আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অত্যন্ত দক্ষ একজন শিকারী মামুন এক কাটা দুই কাটায় বেশ ভালো একটি সাইজের মাছ বাঁধিয়েছেন। লালন ফিশিং জোন, ফরিদপুর মোড়, চারঘাট, রাজশাহী, বাংলাদেশ। এক কাটা দু কাটার খেলা প্রায় সময় হয় এই পুকুরে। দক্ষ শিকারী অপর প্রান্তে আপনারা দেখছেন চমৎকার নিয়ন্ত্রণ করছেন মাছ, কিন্তু সাইজের মাছ বেশ, দেখুন একদম বাম থেকে ডানে চলে গেছে মাছ। তবে দক্ষ শিকারী সুন্দর নিয়ন্ত্রণে রেখেছেন মাছটিকে, অনেকটা কাছে নিয়েছেন। ওয়াও, মাছ কিন্তু একেবারে খুঁটির গোড়ায় চলে গিয়েছিল, তবে তিনি বেশ শক্তি দিয়েই মাছটিকে নিয়ন্ত্রণ করলেন। দেখলাম একেবারে ছিপের আগায় নিয়ে খেলানোর চেষ্টা, তবে রুই মাছ পাগলাপোনা তো থাকেই, ডানে বামে সেটা লক্ষ্য করছি। চিরচেনা যেটা রুই মাছের খেলা সেটা তো দেখাবেই। তবে দক্ষ শিকারী দেখুন অনেক শক্তি প্রয়োগ করছেন শিকারী, সুতা নিচ্ছে মাছ, ডান দিকে গেছে আবারও মাছ। দেখতে থাকুন ভিউয়ার্স, দারুণ খেলা, বেশ সাইজের একটি মাছ, অসাধারণ নিয়ন্ত্রণ শিকারী মামুনের, সিনিয়র শিকারী, অত্যন্ত ভালো মানের একজন শিকারী, এক কাটা দু কাটায় বেশ পারদর্শী। চোখে দেখে পাতার দিকে নজর রেখে মাছকে বাঁধাতে হয় এক কাটা দু কাটায়। ভিউয়ার্স আপনারা জানেন এক কাটা দু কাটায় চোখে দেখে মাছ বাঁধানো নিঃসন্দেহে অনেক আনন্দের। চমৎকার নিয়ন্ত্রণ এখন পর্যন্ত। দেখব কিভাবে ছাকনায় দেন মাছ, কিন্তু বাম দিকে সময় নিচ্ছে মাছ, যেহেতু শক্তি আছে মাছের বলতে হয়। ভালো একটি সাইজের মাছ। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দারুণ কন্ট্রোল এখন পর্যন্ত। দেখুন বেশ শক্তি প্রয়োগ করছেন এবার শিকারী মামুন। চমৎকার গ্রাম্য পরিবেশে পুকুরটি, দীর্ঘ সময় এক কাটা দুই কাটার খেলা পরিচালিত হয় এই পুকুরে।
ছিপের আগায় নিয়ে খেলাচ্ছেন এখন, অনেকটা নিয়ন্ত্রণ মনে হচ্ছে আমার কাছে। তারপরও মাছের বেশ শক্তি আছে এখনো, শিকারিও বেশ শক্তি প্রয়োগ করছেন। ছাকনাকারী এবার প্রস্তুত, দেখা যাক, হয়তো সংকেত দিয়েছেন শিকারী মামুন, যে কোনো সময় দিয়ে দিতে পারেন। ছাকনাকারীকে প্রস্তুত থাকতে বলেছেন। এতক্ষণ একটু ওয়াজ দেখা গেছে হালকা, আরও একটু ওয়াজ দেখলাম, মনে হচ্ছে হয়ে যেতে পারে যে কোনো সময় মাছ। চেষ্টা চালিয়েছেন পুরোপুরি। ও চমৎকার, বেশ ভালো সাইজ দেখুন, অসাধারণভাবে দিলেন ছাকনায়। শিকারীকে ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদেরকেও ধন্যবাদ জানাই অনেকক্ষণ সাথে থাকার জন্য।